মামার কাছে আবদার করলাম, চলো মামা আজকে একটু ঘুরিয়ে নিয়ে আসো আমাদের দুজনকে। মামা বললো ঠিক আছে চল। রাত দিন কিচ্ছু মানা নেই, চলো বেরিয়ে পড়লাম ঘুরতে। তো এদিকে যাচ্ছি আমরা আরাম সর্ষে জায়গাটার নাম ছিল। তো মানুষ শহর ঘুরে রাতেরবেলা, আমরা গ্রাম ঘুরে দেখলাম রাত্রেবেলাতে। তো খুব ভালো লাগছিলো আমরা যেই জায়গাটায় গেছিলাম আর কি। তো দেখো মানুষ পুরো মানে কেউ নেই বললেই চলে, পুরো ফাঁকা। আর গ্রাম সাইড মানেই তো জানো সব মানে সন্ধে হতে না হতেই সব কিছু বন্ধ হয়ে যায়, কিছুই থাকে না। তো যাই হোক, যেদিকটা গেছি সেদিকটা তাও আলো আলো ছিল, আর এই দোকানটা খোলা ছিল। তো আমরা সবাই মিলে ঘুগনি কিনে ঘুগনি খেলাম, তারপরে চাটা খেলাম। চাটা তো অসাধারণ ছিল খেতে, এত টেস্টি ছিল মানে কি বলবো, দারুণ ছিল চাটা। তো খেলাম আর কি। তো তারপরে দেখো আরও জায়গাটা জাস্ট দেখো তোমরা কত সুন্দর। মানে এক সাইডে ছিল এটা অন্ধকার জায়গা বলে ঠিক করে দেখাতে পারছিলাম না তোমাদেরকে, দিনের বেলা হলে আরও খুব ভালো লাগতো দেখতে। তো এইদিকেই ছিল ব্রিজ, ব্রিজের পাশেই ছিল একটা নদী টাইপের, কিন্তু নদীটা দেখাতে পারছিলাম না যেহেতু অন্ধকার। অনেক দেখানোর চেষ্টা করছিলাম কিন্তু হচ্ছিল না, অনেকই অন্ধকার ছিল। তো আমরা এই যে ফ্ল্যাশ জ্বালিয়ে জ্বালিয়ে ঘুরছিলাম, আর গ্রাম সাইড তো আলো তো থাকে না, এটা তো জানা কথাই সবারই। তো এই যে আমরা সব ঘোরাফেরা করছি, দেখো চা খাচ্ছি আর ঘুরছি, বেশ ভালোই লাগছিল রাতটা। দেখো কি মজাই না করেছি। চাটা এতটাই সুন্দর ছিল যে একটুতেই মানে শেষ করে দিতে ইচ্ছা করছিল না, তার জন্য ঘুরে ঘুরে মামা আর আমরা দুই ভাগ্নে মিলে ঘুরে ঘুরে খাচ্ছি। তো সাইডে তো এই জায়গাটায় নদী ছিল, নদীটার দিকেই দেখছিলাম আর চাটা খাচ্ছিলাম ঘুরে ঘুরে, খুব ভালো লাগছিল। মানে রাত্রেবেলা এরকম কোনো সময় বেরোই না তো, তো ওর জন্যই বেরিয়ে খুব ভালো লাগছে। আর যতই হোক মানে রাতে গ্রাম দেখার খুব ইচ্ছা ছিল, আর মামার কাছে আবদার করলাম, ভাগ্নে মানেই তো মামার কাছে আবদার আর কি। তো আবদার করলাম, আর এই যে মামা বেরিয়ে পড়লো আমাদেরকে নিয়ে, দেখতেই পাচ্ছ। তো ওই যে মামা ঘোরালো জায়গাটা, খুব ভালো লাগছিল। আমরা বারবার এইটাই দেখানোর চেষ্টা করছিলাম ভিডিওতে, মানে এই নদীটাই দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু এতটাই অন্ধকার যে দেখানোই যাচ্ছিল না। তো কী আর করবো, তো চা খাওয়া হলো, ঘুগনি খাওয়া হলো, এবার বাড়ির দিকে যেতে হবে, অনেক রাত হয়ে গেছিলো আর কি। তো ওর জন্য বাড়িতে যাওয়ার জন্য এইদিকে চলে আসলাম। মামার এদিকে গাড়িটা দাঁড় করানো ছিল, তো তার জন্য এদিকে এসে দাঁড়িয়েছিলাম। মামা ওইদিকে চায়ের দোকানে গেল আবার, হয়তো চা আর ঘুগনি টাকাটা হয়তো দিতে গেল, তো তার জন্য দাঁড়িয়েছিলাম মামা কখন আসবে। তো ওদিকে বোন দাঁড়িয়ে আছে আর এদিকে আমি দাঁড়িয়েছিলাম, তো দুজনে মিলে ওয়েট করছি মামা কখন আসবে, তারপর বাড়ি যাব। এইদিকে মামা আসছে না বলে আমরা দুই বোন একটু গল্প করছিলাম, মানে বোন বলছিল আর আমি শুনছিলাম আর কি। আর এদিকে চারিদিকটা তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম, দেখো একদমই তো অন্ধকার ছিল, কিছু দেখাতে পারছিলাম না। তো তারপর মামা চলে আসলো আর আমরা দুই বোনও বেরিয়েও পড়লাম, মানে একসাথে আবার বাড়ি যাওয়ার জন্য রওনা দিলাম। দেখতেই পাচ্ছ রাস্তা পুরো অন্ধকার, মানে কয়েকটা হাতে গোনে কয়েকটা মানে গাড়ি আসছে আর কি, তাছাড়া পুরো অন্ধকার, এতই অন্ধকার মানে ভয় লাগছিলো। দেখো কেমন অন্ধকার রাস্তা। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।